খবর যা আপনার জীবন বদলে দিতে পারে। ভাবুন তো, কোনো কঠিন পরীক্ষা ছাড়া যদি মেলে আকর্ষণীয় বেতনের চাকরি। হ্যাঁ, ঠিক শুনেছেন, রাজ্য সরকার দিচ্ছে এমনই এক সুযোগ যেখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আপনি পেতে পারেন আপনার স্বপ্নের চাকরি। আর সব থেকে বড় কথা হলো নিজের জেলাতেই কাজের সুযোগ। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি বিস্তারিতভাবে আলোচনা করব কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতা লাগবে এবং আবেদনের শেষ তারিখ কবে। একটাও পয়েন্ট মিস করলে কিন্তু চলবে না। বন্ধুরা, আপনারা অনেকেই দীর্ঘদিন ধরে একটা ভালো চাকরির অপেক্ষায় আছেন। আপনাদের সেই অপেক্ষার অবসান ঘটাতে পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের অধীনে আনন্দধারা ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিট পূর্ব মেদিনীপুর জেলায় কিছু সংখ্যক কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন প্রথমে জেনে নিই পদের নাম এবং শূন্য পদের সংখ্যা বাইশটি। তবে বিজ্ঞপ্তি বলা হয়েছে যে এই সংখ্যাটা পরিবর্তন হতে পারে দুই, তাই সুযোগটি কিন্তু বিশাল। মানে এখানে ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনারের জন্য বাইশটি শূন্য পদ আছে। এবার আসি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যোগ্যতা। কারা কারা এই পদের জন্য আবেদন করতে পারবেন মন দিয়ে শুনুন। আবেদন করার জন্য আপনাকে যে কোনো শাখায় অন্তত গ্র্যাজুয়েট বা ব্যাচেলার ডিগ্রি পাস হতে হবে। মানে এখানে যদি আপনি দেখেন গ্র্যাজুয়েট এবং ব্যাচেলার ডিগ্রি পাস হতে হবে, ঠিক আছে। যদি আপনার উচ্চতম কোনো ডিগ্রি বা ডিপ্লোমা থাকে তাহলে আপনি অগ্রাধিকার পাবেন। বয়স সীমা, আপনার বয়স পয়লা জুন দু হাজার পঁচিশ অনুযায়ী পঁচিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ কম বয়স বা বেশি বয়স কোনোটাতেই আবেদন করতে পারবেন না। তারপরে যদি আপনি একজন স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হন, সংঘ মহাসংঘের নেতা হন, ঠিক আছে, প্রাক্তন জে জিপিআরপি বা ডিআরপি অথবা এনজিও, ঠিক আছে, স্বেচ্ছাসেবী সংস্থার কর্মী হন, তাহলে আপনার অন্তত তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং অন্যান্য আবেদনকারীর ক্ষেত্রে স্বনির্ভর গোষ্ঠীর বা তাদের ফেডারেশন নেতাদের প্রশিক্ষণ দেওয়ার কমপক্ষে পাঁচ বছর অভিজ্ঞতা থাকা আবশ্যক। আপনাকে অবশ্যই পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। এর জন্য ভোটার কার্ড, আধার কার্ড এবং পাসপোর্ট, ঠিক আছে, প্রমাণপত্র হিসাবে গণ্য হবে। স্বনির্ভর গোষ্ঠী তাদের ফেডারেশন কার্যকারিতা হিসাবে রাখা বুক কিপিং, অডিট, ফিনান্সের ইনক্লুশন ইত্যাদির বিষয়ে স্বচ্ছ ধারণা থাকতে হবে, ঠিক আছে। আপনার মধ্যে ভালো প্রশিক্ষণ দেওয়ার ক্ষমতা এবং যোগাযোগের দক্ষতা থাকা আবশ্যক। নতুন কিছু শেখার ইচ্ছা থাকতে হবে এবং শারীরিকভাবে সুস্থ থাকতে হবে। প্রয়োজনে জেলার বাইরে বা রাজ্যের বাইরে যাতায়াত মানসিকতা থাকতে হবে।
তাহলে বুঝতে পারছেন, শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি কাজের অভিজ্ঞতাও এখানে বেশ গুরুত্বপূর্ণ দেওয়া হচ্ছে। এবার চলুন জেনে নেই এই পদে নির্বাচিত হলে আপনাকে কাজটি কি ঠিক হবে, মানে কি কি কাজ করতে হবে। আপনাকে স্বনির্ভর গোষ্ঠীর উপসংঘ, সংঘ, সমবায় সদস্য এবং কমিউনিটি ক্যাডারদের প্রশিক্ষণ দিতে হবে। বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ হিসাবে কাজ করতে হবে। প্রয়োজন বা বিভিন্ন কর্মসূচিতে অংশ নিতে হবে। আপনার অন্যান্য প্রশিক্ষকদের দেওয়া প্রশিক্ষণ গুণমান পর্যবেক্ষণ করতে হবে। মাসিক বা ত্রৈমাসিক মিটিং উপস্থিত থাকতে হবে। নির্দিষ্ট ফরম্যাট রিপোর্টিং জমা দিতে হবে, যা আইন বা ইলেকট্রিক্যাল প্ল্যাটফর্মও হতে পারে। ঠিক আছে, এই হচ্ছে সমস্ত কিছু এই চাকরি পেলে। এবার সেই বিষয়ে যার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, বেতন। এই পদে কোনো নির্দিষ্ট মাসিক বেতন নেই। এটি একটি দৈনিক পারিশ্রমিক ভিত্তিক কাজ। প্রশিক্ষণ দেওয়া বা স্বনির্ভর গোষ্ঠীতে কাজ পর্যবেক্ষণের জন্য প্রতিদিন ছশো টাকা সাম্মানিক পাবেন। এছাড়া যাতায়াতের জন্য ডব্লিউবিএসআরএলএম এর নিয়ম অনুযায়ী ট্রাভেলিং অ্যালাউন্স পাবেন। একজন প্রশিক্ষণ মাসে সর্বোচ্চ ছাব্বিশ দিন পর্যন্ত কাজ দেওয়া হতে পারে, মানে ছাব্বিশ দিনে কাজ পেলে তাহলে আপনার আয় হবে ছাব্বিশ ইন্টু ছশো, ঠিক আছে, মানে পনেরোশো ছশো টাকা, পনেরো হাজার ছশো টাকা হবে মাসিক বেতন। নিজের জেলা থেকেই এই উপার্জন কিন্তু মন্দ নয়। এবার আসি নিয়োগ প্রক্রিয়া প্রসঙ্গে কিভাবে আপনাদের নির্বাচন করা হবে। নির্বাচন প্রক্রিয়া তিনটে ধাপে হবে, ঠিক আছে। লিখিত পরীক্ষায় মোট আশি নম্বর থাকবে
এই রাম, কি করলি?
এবং সাধারণ জ্ঞান কারেন্ট অ্যাফেয়ার্সে দশ নম্বর থাকবে, ঠিক আছে। আর এখানে বেসিক গণিতে মাধ্যমিক স্তরে থাকবে কুড়ি নম্বরে, বেসিক ইংরেজি মাধ্যমিক স্তরে দশ নম্বর এবং স্বনির্ভর গোষ্ঠী সংক্রান্ত বিষয়ে কুড়ি নম্বর এবং কম্পিউটার জ্ঞানে কুড়ি নম্বর।
গাল দুটো লাল করে দিতে হবে
প্র্যাকটিক্যাল কম্পিউটার টেস্ট দশ নম্বরে একটি কম্পিউটার টেস্ট আলাদাভাবে নেওয়া হবে।
একটা অভদ্র একটা ছেলে,
পার্সোনালি ইন্টারভিউ সব থেকে সব শেষে থাকবে, দশ নম্বরে থাকবে ইন্টারভিউ।
গাল দুটো লাল করে দিতে হবে। দেখো দেখে।
তাহলে বুঝতেই পারছেন শুধুমাত্র ইন্টারভিউ নয়, এটি একটি লিখিত পরীক্ষা দিতে হবে। তবে ভয় পাওয়ার কিছু নেই, প্রস্তুতি নিলে অবশ্যই সফল হবেন। এখন সব থেকে জরুরি কথা, আবেদন করবেন কিভাবে? আবেদন পদ্ধতি, আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। এর জন্য আপনাকে পূর্ব মেদিনীপুর জেলার অফিসিয়াল ওয়েবসাইট যেতে হবে। ঠিকানাটি হলো W W W dot Purba Medinipur gov dot in. আবেদন করার সময় আপনাকে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সমস্ত প্রমাণপত্রের অ্যাটেস্টেড কপি আপলোড করতে হবে। সবচেয়ে খুশির খবর হলো এই আবেদনের জন্য কোনো ফি লাগবে না, অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। এবার তারিখগুলো খুব মন দিয়ে নোট করে নিন, কারণ তারিখ পেরিয়ে গেলে আর আবেদন করতে পারবেন না।
বিজ্ঞাপনের প্রকাশের তারিখ তেইশে জুলাই দু হাজার পঁচিশ, অনলাইনে আবেদন শুরু চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ দশটা থেকে সকাল, অনলাইনে আবেদনের শেষ ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ বিকেল চারটে পর্যন্ত। হাতে কিন্তু খুব বেশি হাতে কিন্তু খুব বেশি সময় নেই, তাই দেরি না করে আজই প্রস্তুতি শুরু করে দিন এবং চব্বিশ তারিখে আবেদন প্রক্রিয়া শুরু হলে ফর্ম ফিল আপ করে ফেলুন। মনে রাখবেন, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের আবেদন বাতিল হতে পারে, যেমন অনলাইনে ছাড়া অন্য কোনো মাধ্যমে আবেদন করলে, নির্দিষ্ট তারিখ ও সময়ের পরে আবেদন জমা দিলে, নিম্নতম যোগ্যতা না থাকলে, অসম্পূর্ণ আবেদন করলে, বয়স পঁচিশের কম বা পঞ্চান্নের বেশি হলে পারবেন। ঠিক আছে বন্ধুরা, আশা করি আজকের এই চাকরির খবরটি আপনাদের জন্য খুব সহায়ক হবে। নিজের জেলায় নিজের পরিচিত পরিবেশ থেকে কাজ করার এমন সুযোগ বারবার আসে না, তাই আর এই এক মুহূর্ত দেরি না করবেন না। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি অফিসিয়াল বিজ্ঞপ্তি এবং আবেদন করার ওয়েবসাইট লিঙ্ক দিয়েছি, আপনারা সেখান থেকে বিস্তারিত দেখে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা চাকরি খুঁজছেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ।